হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to B D Job Circular Updates. শুভ শিক্ষার্থীরা, আজকে ভিডিওতে থাকছে কৃষি মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটাতে আমি আলোচনা করব যে এই সার্কুলারে পদ সংখ্যা কতটি এবং পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এই বিষয়টা নিয়ে মূলত আজকের এই ভিডিওতে। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। আবেদনটা হচ্ছে কিন্তু কৃষি মন্ত্রণালয়ের অধীনে এবং এখানে পদ সংখ্যা অনেকগুলো দেওয়া আছে। আমি লাস্ট থেকে শুরু করছি। সর্বশেষ যে পদটি হচ্ছে সেটা হচ্ছে অফিস সহায়ক, এবং অফিস সহায়ক এটা কিন্তু স্থায়ী পদ। আমরা বেশিরভাগ সময় দেখি যে অফিস সহায়কের বা যে পদগুলোই হোক না কেন সেগুলো বেশিরভাগ সময় অস্থায়ী হয়ে থাকে, অফিস সহায়কেরটা তো বেশিরভাগই হয়ে থাকে। তো এক্ষেত্রে অফিস সহায়কের কিন্তু স্থায়ী পদে নিয়োগ দিচ্ছে এবং এটা বিশ গ্রেডের একটি চাকরি, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন হয়ে থাকে। এখানে অফিস সহায়কের পদে কিন্তু শূন্যপদ সংখ্যা হচ্ছে এগারোটি এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস, অর্থাৎ আপনি কিন্তু পঞ্চম শ্রেণী পাস হলে এখানে আবেদন করতে পারবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু দেখেন গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জ পর্যন্ত, অর্থাৎ এই যে কয়েকটা জেলা দেখতে পাচ্ছেন এই কয়েকটা জেলার প্রার্থী হলে কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন। তবে এতিম বা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আপনারা একটু এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে বারো নম্বরে যেটা আছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে অস্থায়ী। আর এগারো নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সেম পদ কিন্তু একটা স্থায়ী আর একটা অস্থায়ী। স্থায়ী পদে ওরা নিচ্ছে নয়টি এবং অস্থায়ী পদে নিচ্ছে এক। এবং স্থায়ী এবং অস্থায়ী পদের জন্য কিন্তু শিক্ষাগত যোগ্যতা সেম, যেমন এইচএসসি পাস হতে হবে আপনাকে, এইচএসসি পাস করে এখানে আবেদন করতে পারবেন। বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ শব্দ, অর্থাৎ বাংলায় বিশ এবং ইংরেজিতে তিরিশ টাইপিং এর যেন গতি থাকে, এটাই মূলত চেয়েছে, আর কিছু চায়নি। তো দুইটাতেই কিন্তু সেম। তো অনেক বড় একটা সুযোগ আমি মনে করছি এখানে। তারপর হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, এখানেও কিন্তু একটি এবং দুটি পদের ক্ষেত্রে নিচ্ছে। এবং এক্ষেত্রে কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ বা এইচএসসি কৃষিতে যদি থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে গুদাম রক্ষক স্থায়ী, অর্থাৎ স্টোর রুম কিপার যেটা আমরা বলি, হ্যাঁ, এটা কিন্তু ষোলো গ্রেডের চাকরি, এগুলো প্রত্যেকটাই ষোলো গ্রেডের চাকরি। গুদাম রক্ষকের শূন্যপদ সংখ্যা কিন্তু একটি এবং এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট হলেই বা অনার্স পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তারপর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা কিন্তু স্থায়ী পদ এবং এটা কিন্তু চোদ্দ গ্রেডের একটি চাকরি, দশ হাজার দুইশত টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা পর্যন্ত এটার বেতন হয়ে থাকে। এবং এক্ষেত্রে শূন্যপদ সংখ্যা রয়েছে তিনটি এবং এখানে অ্যাজ ইউজুয়াল যেটা বলা থাকে যে ষাটলিপিতে ইংরেজিতে এবং বাংলায় যথাক্রমে ষাট এবং চল্লিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে এবং মুদ্রাক্ষরে অর্থাৎ বাংলা এবং ইংরেজি টাইপিংয়ে ইংরেজি টাইপিংয়ে তিরিশ শব্দ মিনিটে এবং বাংলা টাইপিংয়ে কিন্তু পঁচিশ শব্দের গতি থাকা লাগবে। এবং তারপর হচ্ছে স্টোর কিপার উচ্চমান সহকারী, এটাও কিন্তু সেম গ্রেডের এবং এগুলো কিন্তু প্রত্যেকটাতেই একটি করে শূন্য পদ রয়েছে এবং এটাতে গ্র্যাজুয়েট বা স্নাতক বা সমমানের ডিগ্রি হলেই হবে। তারপর হচ্ছে উচ্চ মান সহকারী স্থায়ী, এটাও কিন্তু চোদ্দ গ্রেডের চাকরি। তারপর হচ্ছে জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, এটাও চোদ্দ গ্রেডের একটি চাকরি। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গ্র্যাজুয়েট চেয়েছে এবং জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, এটাতে কিন্তু কৃষি ডিপ্লোমা বা কৃষি সনদ বা এইচএসসি কৃষিতে যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটা করতে পারবেন। এক্ষেত্রে কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন তিন থেকে শুরু করে প্রায় এগারো নম্বর পর্যন্ত এই সবগুলোতেই এই কয়েকটা জেলার প্রার্থী আপনি হলে আবেদনটি করতে পারবেন। যেমন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ থেকে শুরু করে সুনামগঞ্জ, হবিগঞ্জ ইত্যাদি পর্যন্ত। তবে এতিম, শারীরিক প্রতিবন্ধী আপনারা জানেন যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তারপর এক এবং দুই এর ক্ষেত্রে রয়েছে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, তেরো গ্রেডের একটি চাকরি এবং উপসহকারী প্রকৌশলী machine design and development section, এটা কিন্তু দশ গ্রেডের একটি চাকরি। এবং বৈজ্ঞানিক সহকারী ক্ষেত্রে শূন্যপদ সংখ্যা হচ্ছে চারটি এবং উপসহকারী প্রকৌশলীর ক্ষেত্রে কিন্তু পদের সংখ্যা হচ্ছে একটি। বৈজ্ঞানিক সহকারী ক্ষেত্রে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস হতে হবে এবং এটি কিন্তু আপনার বলছে যে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস, এটি কিন্তু প্রকৌশলী ডিপ্লোমা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি এটাতে আবেদন করতে পারবেন। এবং উপসহকারী প্রকৌশলী ক্ষেত্রে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি পাশেই কিন্তু আপনি এখানে দশম গ্রেডের একটি চাকরি পেয়ে যাচ্ছেন। এর থেকে বড় আর কি হতে পারে। এখানে কিন্তু বলা হয়েছে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় আমি বলে রাখতে চাই, এখানে কিন্তু আবেদনে আপনার বয়স হওয়া লাগবে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত এবং আবেদনের সময়সীমা যদি আমি বলি সেটা হচ্ছে নয় ছয় দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে আবেদন এবং আট সাত দু হাজার চব্বিশ হচ্ছে লাস্ট ডেট আবেদনের। তো আপনারা যারা আবেদন করতে চান ঝটপট আবেদন করে ফেলেন এবং আবেদন এখানে কিন্তু অনলাইনে করার বিষয় বলা হয়েছে। আপনি যদি নিজে থেকে আবেদন করতে পারেন তাহলে আবেদনটি করুন, আর যদি না পারেন তাহলে আশেপাশে কম্পিউটারের দোকান থেকে আবেদনটি করে নিতে পারেন। আর যদি একান্তই সমস্যা মনে করেন তাহলে কিন্তু আপনি আমাদের থেকেও আবেদনটি করে নিতে পারবেন। এই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বিষয় খেয়াল রাখতে হবে। আপনি যদি নিজে করেন, ছবির বিষয়টা কত পিক্সেল লাগতেছে, স্বাক্ষর, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই খেয়াল রাখবেন। এবং আরেকটা বিষয় বলে রাখতে চাই যে এখানে আবেদনের ক্ষেত্রে টাকা কত লাগবে, ক্রমিক নং একের ক্ষেত্রে পাঁচশত টাকা এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে দুই থেকে বারো নং অর্থাৎ চোদ্দ গ্রেড বলেন বা ষোলো গ্রেড বলেন, দুইটার ক্ষেত্রেই কিন্তু এখানে একই বলা হয়েছে দুইশত তেইশ টাকা এবং একদম তেরো বা লাস্ট যে পদটা ছিল সেটা হচ্ছে অফিস সহায়ক, এটার জন্য কিন্তু একশো টাকা, অর্থাৎ টোটাল একশত বারো টাকা। এবং এটা কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার টাকাটা পেমেন্ট করতে হবে। যদি আপনি এর মধ্যে টাকাটা পেমেন্ট না করেন আপনার কিন্তু আবেদন বাতিল হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। আপনারা যারা আবেদন করতে চান তারা কিন্তু এই যে এই লিঙ্কে গিয়ে আবেদনটা করে ফেলতে পারবেন, W W dot B J R I dot Teletalk dot com dot B D, এখানে গিয়ে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো আজকে ভিডিওতে এখান পর্যন্তই। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকল চাকরি পরীক্ষার সাজেশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কৃষি মন্ত্রণালয়ের পরীক্ষার জন্য সাজেশন যদি আপনারা নিতে চান, আমাদের ঈদ অফার সাজেশন মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আমরা তিনশো পঞ্চাশ টাকা সাজেশন বর্তমানে দিচ্ছি দুইশত পঞ্চাশ টাকা। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করুন। আশা করছি আমাদের সাজেশনটি নিলে আপনার অন্যান্য কোনো বই আর পড়ার প্রয়োজন হবে না। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।